শীতের অগ্রিম অফার কিন্তু শুরু হয়ে গেছে আলিফ পর্দা গ্যালারিতে। 950 টাকার পর্দা থাকবে মাত্র 420 টাকা হোমটেক্সের, যেখানে থাকবে Chinese, Korean, Turkish original Hometex থেকে শুরু করে বিশ্বের সব কান্ট্রির পর্দা পাবে একবারে পাইকারি দামে। ক্যাশ অন ডেলিভারি, পার্সেল হাতে পাওয়ার পর টাকা পেড করতে হবে, পারবেন অগ্রিম 1 টাকা পেড করতে হবে না।
এই পর্দা শুনলাম 20 বছর আগে আরো লাগবে না বলে।
এটা 20 বছর আগে আয়রন করতে হবে না। দেখেন আমরা একটা গ্যাস আয়রন ইউজ করে দিই, যার কারণে পর্দা ওয়াশ করলে নেক্সট আয়রন করতে হবে না।
হ্যাঁ,
বাসটা কত সুন্দর ফুলে রয়েছে, এটা একমাত্র ফিউজিং এর মাধ্যমে। এটার কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, 2 in 1 part.
customer চাইলে কি দুই সাইড ইউজ করতে পারবে?
জি, দোনো পাশে ইউজ করা যাবে। খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো কিন্তু সব আমাদের ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করার কারণে দেখেন বর্ডারটা কত সুন্দর ফুলে রয়েছে।
আচ্ছা, আপনাদের শপের অ্যাড্রেসটা?
আমাদের যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে। আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারী। আমাদের উত্তরাতে শাখা আছে, মিরপুরে আছে, ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে। একটাই নাম আলিফ পর্দা গ্যালারী।
মানে ঢাকা শহরে কাস্টমার চাইলে উত্তরা, মিরপুর, খিলগাঁও সব জায়গায় শোরুমে আছে নাকি?
জি, আমাদের যে কোনো শোরুমে সরাসরি এসে ভিজিট করতে পারবে, অথবা যদি কেউ চায় অনলাইনে অর্ডার করবে, সেক্ষেত্রে পার্সেল হোম ডেলিভারি পাঠানো হবে। ঘরে বসে দেখে শুনে টাকা পেড করতে পারবে, একবারে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। 5 লাখ টাকার পর্দা নিলেও 1 টাকা অগ্রিম পেড করতে হবে না, কোনো অ্যাডভান্স ছাড়াই পণ্য চলে যাবে কাস্টমারের বাসায়।
মানে কোনো অ্যাডভান্স লাগবে না? এটা তো আমার কাছে অনেক সুন্দর লাগে, লাক্সারিয়াস কালার। এটা কি 2 in 1 নাকি?
জি, এটা কিন্তু ব্যাক সাইডটা খুবই চমৎকার, দেখেন কত সুন্দর ইউনিক একটা কালার। জলপাই ডিজাইনের ভিতরে কিন্তু দেখেন লেটেস্ট একটা ভার্সন, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
এটা কাস্টমার চাইলে কি দুই সাইড ইউজ করতে পারবে?
জি, এটা রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে এবং ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলানোর কারণে দেখেন কত সুন্দর লাগতেছে।
কেমন আসবে?
মাত্র 3550।
একটু পরে 3550 টাকা।
এসব পর্দা যে কোনো শোরুমে কিনতে গেলে 6 থেকে 7 হাজার টাকা নিবে। আলিফ পর্দা গেলে দিচ্ছে 3550। একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, এই যে ডিজাইনটা দেখলাম যে করোনা ডিজাইন, এটা কি আপনাদের একবার আপডেট আছে নাকি সবে?
জি, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, দেখেন কত সুন্দর ইউনিক একটা কালার,
দর্শক, এটা একটা লাক্সারিয়াস কালার। কেমন আসবে এটা?
মাত্র 2400।
মাত্র 2400 টাকা।
গোল্ডেনের ভিতরে কিন্তু এই ডিজাইনটা আরো সুন্দর দেখেন।
ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে। এটা কি 2 in 1 নাকি?
এটা 2 in 1 part এবং এটা কিন্তু ব্ল্যাক আউট কাপড়, মানে সূর্যের আলো পড়লেও ভিতরে কোনো আলো ঢুকবে না।
এটা কেমন আসবে?
মাত্র 2700।
2700 টাকা। তারপরে সেকেন্ড গার্ডেন পর্দাগুলো দেখা দিন। ওয়াও,
এটার রেট পড়বে মাত্র 3350 টাকা। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর এক্সক্লুসিভভাবে কিন্তু তৈরি করা। আর এগুলো কিন্তু ওয়েটফুল কাপড়, অনেক মোটা কাপড়, মাত্র 3300 টাকা।
কেমন আসবে এটা? ব্যাক সাইড সেকেন্ড গার্ডেন, এটা কি পর্দা সেতু ডিজাইন নাকি?
জি, পদ্মা সেতুর ভিতরে কিন্তু খুবই চমৎকার লেটেস্ট একটা ভার্সন দেখেন, 100% ব্ল্যাক আউট এবং 2 in 1 part.
এটা কি 100% ব্ল্যাক আউট?
প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 2900।
ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে, এটা তো একটা লাক্সারিস কালার। এটা
বেলভেটের ভিতরে কিন্তু খুবই রাজকীয় একটা কালার, মাত্র 2900।
2900।
ডিজাইন দেখেন শুরু আছে শেষ নেই, পর্দার সমারোহ মানে আলিফ পর্দা গ্যালারী।
কাস্টমার চাইলে কি এটা দুই সাইড ইউজ করা যাবে?
জি, এটা কিন্তু ব্যাক সাইডটা কত সুন্দর দেখেন, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, একের ভিতরে দুই, মাত্র 3200।
কেমন আসবে এটা? 3200।
ওয়ার্ল্ডের রাজকীয় ডিজাইন দেখেন, রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো খুবই আনকমন একটা লেটেস্ট ভার্সন। শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল কিনা, কারণ পর্দা কিন্তু অনেক জায়গাতে পাওয়া যায়, কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা কত সুন্দর, আলাদাভাবে পেলমেট দিয়ে তৈরি করা, মাত্র 2900।
আচ্ছা, যারা এই লাইভটা দেখতেছে, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকে, আপনি উত্তর অ্যাড্রেসটা বলেন।
আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারী। এবং আমাদের মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারী। এবং আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারী।
এটা কি 24 ক্যারেট স্বর্ণ মতন লাগতেছে ডিজাইনটা।
দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, এগুলো কিন্তু এক সুতোর কাজ, এমব্রয়ডারি করা, মাত্র 2650।
কেমন আসবে এগুলা ডিজাইন? 2650 টাকা।
রাঙা পড়ি বিখ্যাত ব্রাঞ্চুপ কোম্পানিতে কিন্তু আবারও চলে আসছে, দেখেন কত সুন্দর, অনলি 2400।
কেমন আসবে এটা? অনলি 2400 টাকা।
একটা ডিজাইন আসছে মাত্র 2900।
নেক্সটে,
নেক্সট ডিজাইনটা বেলভেটের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন,
ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে। এটা কেমন আসবে?
মাত্র 2700।
সেকেন্ড গার্ডেনের পর্দাটা একটু দেখেন তো।
শাড়ি পার্ট ডিজাইনের ভিতরে কিন্তু পার্পল কালার ডিজাইনটা খুবই চমৎকার, এটা দুইটা কালার দোনোটাই কিন্তু আনকমন লেটেস্ট, এগুলো কিন্তু বাহির থেকে এভাবে আলাদা সেট করে তৈরি করা হয়।
এটা পুরো আজকে কোনো অফার আছে?
জি, এগুলো সাবেক রেট ছিল 2950 টাকা, আমাদের অফারে থাকবে মাত্র 2450।
সাথে কোনো ডিসকাউন্ট আছে?
জি, যে ফেব্রিক্সগুলো নিবে আমাদের প্রতিটা ফেব্রিক্স 7% ডিসকাউন্ট পাবে।
ওয়াও, এটা একটু ক্লোজ করে ডিজাইনটা দেখেন, এটা কি হামাস?
শীতের অগ্রিম অফার কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে শুরু হয়ে গেছে। যারা 10 পিসের বেশি পর্দা নেবে তাদের জন্য হোম ডেলিভারি চার্জ একবারে ফ্রি।
এটা কি 2 in 1 design নেই?
জি, 2 in 1-এর ভিতরে দেখেন কত সুন্দর আনকমন লেটেস্ট একটা ভার্সন, মাত্র 2700,
কেমন আসবে? দর্শক যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভে কমেন্টসে রিপ্লাই দেন যে আমাদের লাইভটা ক্লিয়ার আছে নাকি, আর কে কোন জেলাতে দেখতেছেন অবশ্যই সবাই জানান। এগুলো কেমন আসবে?
মাত্র 1450।
ওয়াও, দারুণ সুন্দর ডিজাইন। এগুলো চাইনিজ,
জি, 1650 টাকার পর্দা থাকবে অনলি 1100।
অনলি 1100।
শীতের অগ্রিম উড়াদুরা অফার দেখেন মাত্র 1100। আজকে থাকবে একবারে পানির দামে পর্দা।
এই যে
ডিজাইনটা দেখেন কত সুন্দর, লেটেস্ট একটা ভার্সন, এটা কিন্তু আলাদা পেলমেট দিয়ে তৈরি করা, দেখেন কত সুন্দর ইউনিকভাবে তৈরি করা, মাত্র 2700।
পেলমেন্ট তো অনেক সুন্দর লাগতেছে। কেমন আসবে এটা? মাত্র 2700 টাকা।
একটা ডিজাইন আছে অনলি 1150,
ওয়াও, এটা কেমন আসবে?
মাত্র 1150। এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, কোনো প্রিন্ট না, এক সুতোর কাজ।
নেক্সটে,
যেখানে শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন। স্বপ্নের কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজাতে চাইলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে। Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারী। টার্সেল ডিজাইনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ভার্সন, মাত্র 3200।
এগুলো ওয়াও, এটা কি অরিজিনাল প্রোডাক্ট?
মাল্টি সেটের ভিতর দেখেন রাজকীয় একটা ডিজাইন, এটা অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স। আবার মার্কেটে একটা আছে এগুলোর মধ্যে লোকাল, যেটা কাপড় পাতলা এবং গুণগত মানও আলিফ পর্দা গ্যালারির মতো ভালো হবে না।
কেমন আসবে?
আমাদের ফেব্রিক্সগুলো 12 বছর গ্যারান্টি পাবে, মাত্র 2900।
2900।
একটা ডিজাইন আছে যারা আলাদাভাবে গর্জিয়াসভাবে তৈরি করে নিতে চান তাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় একটা পর্দা, মাত্র 3500।
ও আমার কাছে সেকেন্ড অনেক সুন্দর লাগে। এটা কি 2 in 1 নাকি?
জি, এটা 2 in 1 part, খুবই চমৎকার একটা কালার দেখেন, কালারটা কিন্তু খুবই চমৎকার, দোনো পাশে ইউজ করা যাবে, মাত্র 2700।
আচ্ছা, এই যে এক কালার ডিজাইনগুলো দেখান তো একটু। ওরে বাবা, এটা তো ইউনিক আনকমন ডিজাইন। এটা কি ব্ল্যাক আউট 100%?
100-এ 100% ব্ল্যাক আউট। আমাদের দোকানের মধ্যে সবচেয়ে সেরা রাজকীয় পর্দা দেখেন, ব্যাক সাইডটা কত সুন্দর,
দর্শক টেক্সচারটা দেখেন, এই যে পুরো হাই কোয়ালিটির টেক্সচার। এগুলো কেমন আসবে আপনাদের?
মাত্র 3500।
3500 টাকা।
একটা ডিজাইন আছে অনলি 3500।
এগুলো ওয়েট কেমন আছে?
পর্দাটার ওয়েট হবে নর্মালি 4.5 থেকে 5 কেজি, অনেক হাই কোয়ালিটি কাপড়।
হুম
এগুলো কিন্তু একবারে ইউনিকভাবে তৈরি করা, দেখেন কত সুন্দর, একবার বডির সাথে মিলিয়ে কিন্তু কাজগুলো, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 3500।
হুম মাত্র 3500 টাকা।
একটা ডিজাইন আছে অনলি 3200, মাত্র 3200।
ওয়াও, এগুলো হুম
মেঘ ডিজাইনের ভিতরে ক্রিম কালার দেখেন কত সুন্দর, আনকমন একটা ভার্সন, মাত্র 3200।
হুম আচ্ছা, চলেন আমরা কিছু অফারে পর্দাগুলো আপনাদের সবে দেখে। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আসছি আমরা খিলগাঁও তালতলা মার্কেট। এটা খিলগাঁও থানার পাশে বিশাল বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারী। আর ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুমের নামই হচ্ছে আলিফ পর্দা গ্যালারী। এটা কি নলিপাইপ ডিজাইন নাকি?
ললিপাইপ ডিজাইন, 3000 টাকার পর্দা চলে আসছে মাত্র 450 টাকায়, তাও আবার অরিজিনাল হোমটেক্স।
হুম
কিউআর কোড দেখে নেবেন, প্রতিটা ফেব্রিক্সে কিন্তু অরিজিনাল হোমটেক্সের কিউআর কোড থাকবে, মাত্র 450।
হুম কেমন আসবে এটা?
উপরে দেখেন আমরা কিন্তু এখানে পেস্টিং ইউজ করি, যার কারণে কিন্তু 20 বছরের পর্দাটা নষ্ট হবে না,
পেস্টিনের কারণে কি পর্দাটা অনেক সুন্দর লাগে না?
অনেক সুন্দর লাগে এবং এগুলো বাইরে কোনো আলো আসবে না। এটা অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভালো মানের কাপড়। আবার মার্কেটে একটা আছে লোকাল, যেটা কাপড় পাতলা কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটিফুল হবে না, ওটার দাম কম হলেও কিন্তু মানটা ভালো হবে না, মাত্র 450, অনলি 450।
কেমন আসবে এটা? 450। ওয়াও, এই ডিজাইন 450। 380 টাকা।
এখানে দেখেন
380 টাকা কোনগুলা?
এই যে মাত্র 380,
মাত্র 380,
ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে মাত্র 450।
450 টাকা।
একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, আপুদের ক্রাশ একটা কালার পিঙ্ক কালার, মাত্র 450।
এগুলো একটা জানলে কত পিস লাগবে?
একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, কারণ কাস্টমার যেভাবে বলবো ওইভাবে তৈরি করে দিতে পারবো।
হুম
এবং আমাদের উপরে বর্ডারটা দেখলে কিন্তু মন জুড়ে যাবে। এখানে কিন্তু পেস্টিং ইউজ করি, অন্য সব জায়গাতে নর্মাল বক্রম দেয়, সেক্ষেত্রে পর্দার মানটা কিন্তু নষ্ট হয়ে যায় কিছুদিন পর।
মানে এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টের ভিতরে ভারী কাপড় নাকি?
যে এটা হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরে কোনো আলো আসবে না। 450।
450।
হাজারি গোলাপ জীবিত ফুলের মতো ফুটে রয়েছে দেখেন, মাত্র
এটা ফুলের বাগান মনে হইতেছে।
মাত্র 380 টাকা। শীতের অগ্রিম অফার আজকে থাকবে, মাথা নষ্ট উড়াদুরা অফার।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে এক পিস থেকে যদি 1000 পিস পর্দা না, 1 টাকা অগ্রিম করতে হবে না, পার্সেল হাতে পাবে, দেখে শুনে প্রয়োজনে জানালায় ঝুলে তারপর টাকা পেড করতে পারবে।
Wow nice. তারপরে
একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে।
মানে এটা কালার মেশিন করে লাগাই দিবেন, এগুলো গ্যারান্টি কেমন থাকবে?
জি, এগুলো প্রতিটা আইলেট 12 বছর গ্যারান্টি পাবে, এগুলো ভাঙবো না, কালার উঠবে না, এগুলো কিন্তু ভালো মানের। আবার অনেক অসাধু দোকানদার আছে, তারা একটা রেডিমেড আইলেট দিয়ে বিক্রি করে, আলাদা কোনো আইলেট দেয় না, সেক্ষেত্রে পর্দা কিন্তু লং টাইম ইউজ করতে পারে না, ওয়াশের পর ছুটে যায় আইলেট।
হুম হুম
আর আমাদের আইলেটগুলো ওয়াশিং মেশিনে দিলেও প্রবলেম হবে না, ভাঙবে না, কালার উঠবে না।
কেমন আসবে এটা?
মাত্র 380, অনলি 420, মাত্র 450।
380, 420, 450 টাকা। ওয়াও,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, 2-3টা কালারের ভিতরে কিন্তু কম্বিনেশন, মাত্র 450।
এই ডিজাইনটা আমার ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর লাগতেছে। 450।
ওয়াও, ভেরি নাইস কার্টেন, কালারটা দেখেন কত সুন্দর, গর্জিয়াস।
এটা কি সর্ষে ফুল ডিজাইন নাকি?
সরিষা ফুলের ভিতরে কিন্তু হাই কোয়ালিটি প্রিন্ট, মাত্র 420।
420 টাকা,
একটা ডিজাইন আছে অনলি 430।
430।
মাশরুম মেরুনের ভিতরে মাত্র 450।
ওয়াও, এই অফারটা কতদিন থাকবে আপনাদের শপে?
শুরু অফারটা থাকবে এক সপ্তাহের জন্য।
আচ্ছা
সমুদ্রের পানি যেভাবে শেষ নেই, আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু স্যাম্পলের শেষ নেই, মানে হাজার হাজার কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি সারাদিন দেখেন তারপরও কিন্তু ঘুরে দেখে কালার শেষ করতে পারবেন না।
এগুলো কেমন আসবে?
মাত্র 450।
450।
আপনার কোটি টাকা দিয়ে বাড়ি করছেন, ভাবতেছেন যে আপনি কোয়ালিটিফুল পর্দা খুঁজে পাবেন কোথায়, সেই কোয়ালিটিফুল পর্দা নিতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, যে 25টা ঢাকা শহরে 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারী।
হুম হুম হুম
একবারে থানার সাথে 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই আলিফ পর্দা গ্যালারী পেয়ে যাবেন। মাত্র 450, অনলি 440, মাত্র 450।
আচ্ছা, নেক্সট। ওয়াও, এই ডিজাইন, এটা তো আয়না ডিজাইন না?
জি, মেহেদি পাতা ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, মাত্র 450। দেখেন শুরু আছে শেষ নেই, অনলি 430,
দর্শক, এগুলো সবগুলো 6 কুচি কেমন আসবে এগুলো?
মাত্র 380।
380,
একটা ডিজাইন আছে 450। আজকে লাইভটা কিন্তু সর্বোচ্চ অফার থাকবে, অফারের আজকে ঝড় থাকবে।
450। এটা তো অরিজিনাল প্রোডাক্টগুলো দিচ্ছেন আপনারা না?
জি, এগুলো অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, এবং এটা কিন্তু এই দেখেন কিউআর কোড থাকবে, হোমটেক্সের কিউআর কোড থাকবে।
মানে এখানে স্ক্রিনগুলো বোঝা যাবে এটা আসল না নকল নাকি?
জি, মাত্র 450, অনলি 430।
তারপর নেক্সট। ওয়াও, এই অ্যাশ কালার তো অনেক সুন্দর লাগতেছে।
1250 টাকার পর্দা থাকবে অনলি 550, মাত্র 450।
এটা কেমন আসবে? পর্দা
পদ্মা সেতু গোল্ডেন কালার, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু দামি 3000-3500 টাকার মধ্যে একটা ডিজাইন আছে, সেম ডিজাইনের মধ্যে হোমটেক্স করছে, মাত্র 450, অনলি 420,
এই কালার অনেক সুন্দর লাগতেছে। 450 টাকা। ওয়াও, এই ডিজাইন আরো সুন্দর লাগতেছে। এটা কেমন আসবে?
মাত্র 450।
450 football design.
যে ফুটবল ডিজাইনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, গোল্ডেন এবং অ্যাশের ভিতরে মাত্র 450।
তারপর এটা এগুলো একটা জানলা কত পিস লাগবে?
দুবাই ডিজাইন, একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, মাত্র 450।
ওয়াও, এটা কালার আছে কয়টা?
অনলি 440। এটার 2-3টা কালার হবে। এখানে পিঙ্ক কালার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর।
এটা football design,
Football design pink colour মাত্র 450। যারা আলাদা নেট দিয়ে তৈরি করে নিতে চান তাদের জন্য কিন্তু আনকমন একটা ডিজাইন, এগুলো আলাদা এইভাবে নেট দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর।
এটা নেট শো কমপ্লিট কত আসবে?
জি, নেট সহ কমপ্লিট আসবে মাত্র 550।
550 টাকা,
এই ডিজাইনগুলো দেখেন, গোল্ডেনের ভিতরে মাত্র 600, মেরুনের ভিতরে অনলি 450,
মাত্র 600 টাকা। ওয়াও, আমার এই ডিজাইন অনেক সুন্দর লাগতেছে।
মাত্র 440, অনলি 450, মাত্র 450।
440। ওয়াও, এগুলো কেমন আসবে?
দুবাই ডিজাইনের ভিতরে কফি অ্যান্ড গোল্ডেন মাত্র 420। ঝুমকা ডিজাইন পিঙ্ক কালার অনলি 450। সরিষা ফুল অনলি 420। অ্যাশের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, ঝুমকা ডিজাইন অ্যাশ কালার
দর্শক, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কেমন আসবে?
মাত্র 450।
সেকেন্ড গার্ডেন ফটোগুলো দেখা দেন,
একটা ডিজাইন আছে অনলি 450। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন কালেকশনের কিন্তু শেষ নেই। মাত্র 430, অনলি 380। একটা ডিজাইন আছে মাত্র 450। হাজার হাজার কালেকশন দেখেন মাত্র 450।
এদিকে আসুন দর্শক, এখানে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আমাদের শপে থাকবে পর্দা। আজকে 2200 টাকার পর্দা থাকবে মাত্র 1800 টাকা পিস। এগুলো কি আজকে তো অফার থাকবে আমাদের এই কালেকশনগুলো নাকি?
আজকে থাকবে উড়াদুরা অফার, অরিজিনাল শার্টিনের ভিতরে চাইনিজ কাপড় এক কালারের। কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য কিন্তু চলে আসতে পারেন আলিফ পর্দা গ্যালারিতে। এই ডিজাইনগুলো ইউজ করলে কিন্তু টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে।
কেমন আসবে এগুলো?
মাত্র 1850, পানির দামে পর্দা মাত্র 1850।
মাত্র 1850। ওয়াও, অনলি 1800 টাকা পিস।
এটা কিন্তু অরিজিনাল চাইনিজ, যেটা 20 বছর নষ্ট হবে না। আবার মার্কেটে একটা আছে লোকাল, যেটা কাপড় পাতলা, আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল হবে না।
এটা পাশে কয় ফিট থাকবে, লম্বা কয় ফিট থাকবে?
চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। সব দোকানের চেয়ে 1 ফিট কাপড় বেশি দিয়ে তৈরি করে একমাত্র আলিফ পর্দা গ্যালারী।
তো অনেক সুন্দর ডিজাইন। কেমন আসবে?
মাত্র 1850।
1850।
ওয়াও, মেক ডিজাইন লেটেস্ট একটা ভার্সন, ইউনিক ভাবে তৈরি করা, দেখেন কত সুন্দর। এরকম আনকমন ডিজাইন কিন্তু খুঁজে পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, কারণ আমরা নিজেরাই ইম্পোর্ট করি, নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি।
ওয়াও,
বিশ্বের সব কান্ট্রির পর্দা, সব ধরনের পর্দা কিন্তু সরাসরি চলে আসে আমাদের শোরুমে।
কেমন আসবে?
মাত্র 2400।
2400,
ওয়াও, এই ডিজাইনটা দেখেন অ্যাশের ভিতরে মাত্র 450।
450।
পার্পেলের ভিতরে কিন্তু চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, মাত্র 400 মাত্র 1850, অনলি 1850।
নেক্সটে
এই ডিজাইনগুলো দেখেন, একবারে লেটেস্ট কটন বডির ভিতরে দেখেন টেক্সচারের কাজগুলো কত সুন্দর, আনকমন একটা জলসাপের ভিতরে মাত্র 3200।
দেখেন ডিজাইনটা তো অনেক সুন্দর, লাক্সারিয়াস কালার। কেমন আসবে?
এগুলো কিন্তু যে কোনো শোরুমে অ্যাভেলেবেল কিন্তু বিক্রি করা হয় 5 থেকে 5,500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 3200।
মাত্র 3200, 3200।
একটা ডিজাইন আছে অনলি 2400, 100-এ 100% ব্ল্যাক আউট।
এটা কি 100% ব্ল্যাক আউট? একটু প্রমাণ দেখেন তো, আমাদের ফোন আছে লগে।
ব্যাক সাইডটা কিন্তু 100% ব্ল্যাক আউট। চাইলে কাস্টমারের ফ্ল্যাশ জ্বালাইয়া তারপর চেক করে নিতে পারবে। এই দেখেন লাইভে কিন্তু আমি প্র্যাকটিক্যালে দেখাই দিতেছি, আমার কিন্তু ফ্ল্যাশ জ্বলতেছে। এখানে আপনার পর্দাটার সাথেই দেখেন ফ্ল্যাশটা ধরলাম, কোনো আলো কিন্তু আসবে না, মানে ফ্ল্যাশটা কিন্তু কোনো বন্ধ না।
মানে
এই দেখেন ফ্ল্যাশটা আমি জাস্ট ধরে আপনাকে দেখাই দিতেছি, কোনো আলো ঢুকবে না।
মানে অনেক কাস্টমার আছে যেমন রাতে ঘুমানোর অভ্যাস নাই, তাই সে দিনে ঘুমায়, 100% অন্ধকারই থাকবে, কোনো আলো আসবে না, না?
জি জি, অন্ধকারে থাকবে, যতই সূর্য আলো পড়ুক ভিতরে কোনো আলো ঢুকবে না। মনে করবে যে দেওয়াল দেওয়া, মাঝে রুমের মাঝে দেওয়াল দেওয়া, এরকম ভাবটা থাকবে।
হ্যাঁ, কেমন আসবে এটা?
মাত্র 2600।
2600,
এই ডিজাইনটা দেখেন অনলি 2450, মাত্র 2750, অনলি 2650।
2450। ওয়াও, এই 2750। এটা তো ব্ল্যাক আউট 100% না?
জি, এটাও 100-এ 100% ব্ল্যাক আউট, খুবই রাজকীয় একটা ভার্সন, মাত্র 2600, অনলি 2600।
হাসান অনলি 2600,
এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মাত্র 2700, অনলি 2450, মাত্র 2550।
মাত্র 2700। ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে, লাক্সারিয়াস। নেক্সট
গন্ডারের চামড়ার মতো ওয়েট, বাস্তবে না ধরলে কিন্তু বোঝা যাবে না, খুবই মোটা কাপড়, ব্ল্যাক আউট, অনলি 3050, মাত্র 3050।
কেমন আসবে? 3050 টাকা, অনেক সুন্দর। নেক্সট
একটা ডিজাইন আছে, এটা কিন্তু আলাদা একটা জল সাপের টেক্সচারের কাজ করা, মাত্র 2550।
এগুলো তো সবগুলো 6 কুচি থাকবে নাকি?
জি, প্রতিটা পর্দা থাকবে 6 কুচি, ওয়ার্ল্ডের রাজকীয় রাজকীয় ডিজাইন দেখেন কত সুন্দর। যারা স্বপ্নের রুমটা ডাবল লেয়ারে করতে চান অথবা ড্রয়িং ডাইং রুমে যারা ইউজ করতে চান তাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় ভার্সন, মাত্র 2450।
কেমন আসবে এটা? 2450।
অর্গানজা সিআরএস গোল্ডেন কালার, এগুলো কিন্তু সিআরএস এর ভিতরে খুবই চমৎকার। যে ফেব্রিক্সে নিতে চান জাস্ট শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে পাঠালে আপনি অ্যাড্রেস দিবেন, সেম অ্যাড্রেসে হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে রিসিভ করতে পারবেন।
নেক্সট এটা কেমন আসবে?
মাত্র 2400।
এটা কি অরিজিনাল অর্গানজা না?
যে অরিজিনাল অর্গানজার ভিতরে এই দেখেন এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার ডিজাইন, মাত্র 1800।
মাত্র 1800, 2200।
একটা ডিজাইন আছে 2200, একটা আছে 2350। অর্গানজার ভিতরে ক্রিম কালার দেখেন লেটেস্ট একটা ভার্সন।
ওয়াও,
এবং আমাদের কিন্তু সব পর্দাগুলো ফুলে ফুলে মিলানো, দেখেন 6টা কুচিতে 6টা ফুল ভাসমান, যার কারণে লুকিংটা কিন্তু দেখতে খুবই চমৎকার লাগে।
কেমন আসবে?
অনলি 2400, 2250, অনলি 1800।
2400 টাকা। ওয়াও, এটা সম্পূর্ণ ভেলভেট না?
জি, এগুলো ভেলভেটের ভিতরে মাত্র 1800।
মাত্র 1800,
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র 2450।
2450 টাকা।
একটা ডিজাইন আছে অনলি 2550।
ওয়াও, 2550। এটা কেমন আসবে?
রানী মুকুটের ভিতরে মাত্র 2050।
2050।
এটা কিন্তু টিস্যুর ভিতরে খুবই চমৎকার, 2050।
একটা আছে হোয়াইটের ভিতরে মাত্র 1650, ক্রিমের ভিতরে অনলি 1650। শতে শতে কালেকশন। স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য কিন্তু চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। পর্দা কিনে নেন না কিনেন, একবার হলো আলিফ পর্দা গ্যালারী ভিজিট করে যাবেন, কারণ আমাদের এত পরিমাণ কালেকশন, এত কোয়ালিটি, আপনি দেখলে কিন্তু আপনার মন জুড়িয়ে যাবে। অরিজিনাল প্রোডাক্টটা খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে মাত্র 1800।
1800 টাকা,
একটা ডিজাইন আসছে মাত্র 2050, অনলি 1650।
মাত্র 2050, 1650।
ওয়াও, ডিজাইন দেখেন, অল ওভার কাজ, মাত্র 1650,
এটা একটু অনেক সুন্দর লাগছে, একটু ওয়েট করেন।
মাত্র 1500।
মাত্র 1500 টাকা। এটা কি ডিসকাউন্ট দিয়ে নাকি?
জি, ডিসকাউন্ট দিয়ে 1500 মাত্র।
হ্যাঁ
খুবই চমৎকার এই ডিজাইনগুলো দেখেন, এক কালার ভিতরে যারা স্টেপের ভিতরে আনকমন ইউনিক ডিজাইন নিতে চান, মাত্র 1600, অনলি 2000, 1750।
হুম হুম মাত্র 1600, অনলি 2000, 1750।
একটা ডিজাইন আছে ক্রিমের ভিতরে মাত্র 1750।
আমরা এখন কিছু ওই 7 স্টার হেলমেটটা দেখাবো।
আলিফ পর্দা গেলে মানে চমক দেখেন, ডিজাইন ওয়ার্ল্ডের রাজকীয় রাজকীয় সব আনকমন ডিজাইন। এই একটা ডিজাইন আছে, এটাও কিন্তু খুবই চমৎকার। এগুলো কিন্তু টিস্যু দিয়ে তৈরি করা এবং আলাদাভাবে লেস, এগুলো পাথরের হাই কোয়ালিটি লেস দিয়ে তৈরি করা। এগুলো ফিট পড়বে মাত্র 1150 টাকা। আর যারা 3 স্টার ডিজাইন নিতে চান তাদের জন্য দেখেন কত সুন্দর 3 স্টার ডিজাইন কিন্তু সর্বপ্রথম চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে। এই লেসগুলো কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি, অনেক দামি। লেসের সাথে যদি ঝোলাঝুলি করে বাচ্চা বলা মানে তারপরও কিন্তু ছিঁড়বে না বা ফাঁসবে না। অনেক ভালো মানের উন্নত মানের লেস এবং ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মাল্টি শেড করে তৈরি করা।
এটা কেমন আসবে?
মাত্র 1250 টাকা পড়বে ফিট।
আচ্ছা, এখানে যে নতুন ডিজাইনগুলো আছে এগুলো একটু দেখান।
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, বক্সের ভিতরে মাত্র 2900।
2900 টাকা।
সেম ডিজাইনের ভিতরে 2 in 1 part দেখেন, দোনো পাশে ইউজ করা যাবে, অনলি 2900।
ওয়াও,
মেরুনের ভিতরে মাত্র 2250। এখানে কিন্তু শুরু আছে শেষ নেই, দেখেন মাল্টি শেটের ভিতরে
এটাই অরিজিনাল প্রোডাক্ট আপনার কাছে না?
জি 2950।
2 in 1 নাকি?
জি, এটা 2 in 1 part.
Back সাইডটা দেখান।
এটার ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার, দেখেন দোনো পাশ কিন্তু ইউজ করা যাবে, মাত্র 2900।
মাত্র 2900 টাকা।
একটা ডিজাইন আছে মাত্র 1650।
দর্শক, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
100% ব্ল্যাক আউটের ভিতরে সিগিনের ভিতরে কিন্তু খুবই চমৎকার।
একটু এইদিকে থাকেন। হ্যাঁ, এগুলো কেমন আসবে?
আপনার কোয়ালিটিফুল পর্দা নিতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। ব্যাক সাইডটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে, পর্দা প্রেমে পড়ে যাবেন।
এটা কেমন আসবে?
খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, অনলি 2700।
2700 টাকা।
মাল্টি শেটের ভিতরে দেখেন তারা স্টার ডিজাইনের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় লাক্সারি একটা ভার্সন, মাত্র 2950।
ওয়াও, আমার সময় সেটা অনেক সুন্দর লাগছে। তারপরে এই ডিজাইনও তারা সুন্দর।
একটা ডিজাইন আছে ক্রিমের ভিতরে মাত্র 2400।
2400,
ওয়াও, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর আনকমন ডিজাইন, মাত্র 2700।
2700,
সেম ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার অনলি 2700।
2700।
জীবিত ফুলের মতো ফুটে রয়েছে সানফ্লাওয়ার।
কেমন আসবে?
আলিফ পর্দা গেলে একটা ব্রাঞ্চ, যেখানে খুঁজে পাবেন সব আনকমন এবং ইউনিক কালেকশনগুলো। আমাদের ডিজাইনটা ফুলে ফুলে মিলানোর কারণে কিন্তু লুকিং খুবই চমৎকার লাগে।
কেমন আসবে এটা?
লোকাল দোকানে কিন্তু ফুলে মিলায় না, ডিজাইন নষ্ট হয়ে যায়। আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু ফুলে মিলানোর কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। অনলি 2400, মাত্র 2250, অনলি 2650, অনলি 2650।
ও, এই ডিজাইন আরো সুন্দর লাগতেছে। মাত্র 2250।
একটা ডিজাইন আছে মাত্র 2650, 2 in 1 part.
এটা জানলা কত পিস লাগবে?
একটা জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। লাভ ম্যারেজ 3 ভার্সন মাত্র 2250।
মাত্র 2250 টাকা।
একটা ডিজাইন আছে অনলি 2900।
অনলি 2900। ওয়াও,
মেরুনের ভিতরে দেখেন খুবই লাক্সারি একটা ভার্সন, অনলি 1600।
এটা এটা চকচকে মেরুন।
ভেলভেটের ভিতরে দেখেন 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে, মাত্র 3500।
হ্যাঁ, 3500 টাকা।
পার্পেলের ভিতরে মিশুরি গোলাপ মুকুট মাত্র 1850।
এই ডিজাইনটা কি নতুন এসেছে নাকি আপনাদের শপে?
জি, একবারে 2025-এর আপডেট ডিজাইন, মানে 26-এর অগ্রিম আপডেট ডিজাইন চলে আসছে কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে। সবসময় আমাদের এখানে কিন্তু আগে চলে আসে। ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, মাত্র 1850।
1850 টাকা।
একটা আছে মেরুনের ভিতরে লেদার শার্টিন বোর্ডের ভিতরে কিন্তু খুবই চমৎকার কালারটা।
এটা কি চাইলে কাস্টমার দুই সাইড ইউজ করতে পারবে?
জি, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, মাত্র 2700।
আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই অর্ডার দেয় তাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারি থাকবে নাকি?
জি, প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা থাকবে এবং প্রবাসী ভাইদের এক টাকা অগ্রিম পেড করতে হবে না। পার্সেল তার কাজিনের কাছে সরাসরি চলে যাবে, পার্সেল হাতে পাওয়ার পর ইনশাল্লাহ টাকা পেড করতে পারবে। এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারে আলিফ পর্দা একটা ব্র্যান্ড, যে প্রতিষ্ঠানটা দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত আমরা কিন্তু ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। যে কালার স্ক্রিনশট দিবেন সেম কালার সেম ডিজাইন চলে যাবে আপনার বাসায়, ঘরে বসে দেখে শুনে ইনশাল্লাহ টাকা পেড করতে পারবেন।
আচ্ছা, নেক্সটে 2400।
মাত্র 2400। হামাস 3 মাত্র 2700।
ওয়াও, 2700 টাকা।
এই ডিজাইনগুলো দেখেন 2025-এর একবার শেষ ডিজাইন, মানে 26-এর আপডেট ডিজাইন বলতে পারেন।
মানে এটা হচ্ছে আপনার 25-এ লাস্টের দিক দিয়েছে নাকি?
হ্যাঁ, 26-এর আপডেট একবারে অগ্রিম চলে আসছে আমাদের এখানে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, একবারে নতুন লেটেস্ট একটা ভার্সন, টার্সেল জবা ফুল মাত্র 1650।
কেমন আসবে?
এগুলো যে কোনো শোরুমে 2200 2500 বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 1650।
মাত্র 16। ওয়াও, এই ডিজাইন।
3D embroidery করা, দেখেন এক নজর দেখেন কত সুন্দর। প্রতারক থেকে সাবধান, অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে সরাসরি আলিফ পর্দা গ্যালারিতে চলে আসবেন। যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারী।
কেমন আসবে?
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটা ফোন দিলে আমরা লোকেশন দিয়ে দিব, অথবা হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্স পাঠাবে হোম ডেলিভারি ক্যাশ অন নিতে পারবে, বাসায় বসে রিসিভ করতে পারবে।
এটা কি 2 in 1 নাকি?
ব্যাকসাইডটা দেখেন খুবই চমৎকার, 2 in 1 part, অনলি 2700,
অনেক সুন্দর। কেমন আসবে? অনলি 2700। সেকেন্ড কার্টনগুলো দেখাই দিন। হ্যাঁ, মাত্র 2050।
মাত্র 2050। একটা ডিজাইন আছে 2050, ললি পাইপের ভিতরে মাত্র 2400।
ওয়াও, 2400,
সি গ্রিনের ভিতরে দেখেন এই কালারটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 2050।
2050 টাকা।
একটা কালার আছে অ্যাশের ভিতরে মাত্র 2050।
ঠিক আছে, মাত্র 2050 টাকা। সিগরিনটা সব অ্যাড্রেসটা বলে দেন তাহলে।
এ তো দেখেছি নাকি? আমাদের আলিফ পর্দা গ্যালারী ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে। আমাদের উত্তর 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারী, মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে Alif Porda gallery. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারী। তালতলা মার্কেটে এসে 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারী।
দর্শক, কেউ যদি পেলমেট নিতে চান স্বপ্নের বাড়ি শব্দবন্ধন সাজাতে, এই যে এই ডিজাইনটা আমার কাছে একটা লাক্সারিয়াস ডিজাইন মনে হচ্ছে। ঢাকা শহরে আমাদের উত্তরা, মিরপুর, খিলগাঁও সব জায়গায় শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারী এবং আনারকলি মার্কেটেও দ্বিতীয়তলা আমাদের সব আছে। যারা আমাদের শপে আসতেছেন আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা ভালো পাবেন।
এই অ্যাড্রেস পড়াইছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।